সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা নমুনা প্রশ্ন এবং যে সাজেশনটি আছে যে কিভাবে তোমাদের পরীক্ষা হবে এই নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখে নেব যে তোমাদের এই কৃষি শিক্ষা পরীক্ষাটি কিভাবে হবে, যে তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে পঞ্চাশ। চলো আমরা যে বিস্তারিত আলোচনাটি করে নেই। যে তোমাদের দেখো অপশনাল সাবজেক্টগুলো হচ্ছে যে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, উর্দু, ফার্সি যে কোনো একটি তোমাদের নিতে হয়। ম্যাক্সিমাম স্কুলে তোমাদের কৃষি শিক্ষা এই সাবজেক্টটি দেওয়া হয়। এখন দেখো তোমাদের এই কৃষি শিক্ষা এই পরীক্ষাটি তোমাদের কিভাবে হবে। এই পরীক্ষাটি হবে তোমাদের শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, এগুলো নিয়েই হবে শ্রেণী অভিক্ষা, এগুলো নিয়েই হবে তোমাদের এই পরীক্ষাটি। এই পরীক্ষাটি তোমাদের কিভাবে শ্রেণী কাজে থাকবে হচ্ছে বিশ নাম্বার, অ্যাসাইনমেন্ট, অনুসন্ধানমূলক কাজ এগুলো মিলিয়ে হচ্ছে থাকবে দশ নাম্বার, আর শ্রেণী অভিক্ষা এটি মিলিয়ে থাকবে তোমাদের বিশ নাম্বার। এই মোট হচ্ছে তোমাদের এই পঞ্চাশ নম্বরে হবে এই কৃষি শিক্ষা এই পরীক্ষাটি। এখন আমরা এই দেখে নেই যে তোমাদের এই শ্রেণীর, তারপর হচ্ছে তোমাদের যে মৌখিক মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্রসহ সারণী, দলগত কাজ, জোড়াই কাজ, বিতর্ক, এগুলো তোমাদের শিক্ষকরা হয়তোবা ক্লাসের মধ্যেই শেষ করে ফেলবে। এটা হচ্ছে তোমাদের শ্রেণী কাজ, এগুলো তোমাদের শ্রেণী কাজে অন্তর্ভুক্ত। এখন আমরা তোমার দেখে নেই যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কিরকম হবে। এখন দেখো যে তোমাদের প্রথমে থাকবে হচ্ছে যে শ্রেণী কাজ, বিশ নাম্বার থাকবে শ্রেণীর কাজে। এখন হচ্ছে এখানে তোমাদের এখানে তোমাদের চারটি প্রশ্ন থাকবে, চারটির মধ্যে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো কিরকম হবে দেখো, যে দলে আলোচনা করে নিচের দুটি প্রশ্নের উত্তর তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। দুই দেখো খ, পেঁপে বাগানে জমে থাকা বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের উপযুক্ত পদ্ধতি সম্পর্কে দলগত আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো। শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করে প্রতিটি দলে ইউরিয়া, টি টিএসপি, এমওপি সারের নমুনা দিবেন এবং সবগুলো এই সারগুলো প্রধানত কোন কোন পুষ্টি উপাদান সরবরাহ করে তাদের নাম ও তিনটি করে কাজ লিখে দলগত উপস্থাপন করবেন। এগুলো হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ। তারপর থাকবে তোমাদের যে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট থাকবে। এগুলো হচ্ছে তোমাদের যে শ্রেণী শিক্ষক থাকবে, তোমাদের শ্রেণীর মধ্যে যে কাজগুলো করায় এগুলো তোমাদের শ্রেণী শিক্ষক দিয়ে দেবে। তোমাদের বই থেকে যে কাজগুলো আছে অ্যাসাইনমেন্ট বলে দেবে যে তুমি এই কাজগুলো তোমরা করে আনবা, বাসা থেকে লিখে আনবা। এরকম হতে পারে, এগুলো হতে পারে বা অন্যগুলাও। যে একটি আদর্শ বীজতলা তৈরির পদ্ধতি লিখতে হবে, চিত্রের মাধ্যমে একটি আদর্শ বীজতলা উপস্থাপন করতে হবে। এগুলো হচ্ছে অনেক সহজ, তোমাদের যে কোনো একটি করতে হবে। তারপর হচ্ছে থাকবে যে শ্রেণী অভিক্ষা, এগুলোর মধ্যে থাকবে যে তোমাদের পাঁচটি বহুনির্বাচনী প্রশ্ন, এখানে তোমাদের পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং থাকবে হচ্ছে সৃজনশীল। এখানে তোমাদের দুটি সৃজনশীল থাকবে, এই দুটির মধ্যে তোমাদের যে কোনো একটি সৃজনশীল তোমাদের দিতে হবে। এগুলো হচ্ছে তোমাদের এই সপ্তম শ্রেণী কৃষি শিক্ষা, এটি তোমাদের নমুনা প্রশ্নটি আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে নমুনা প্রশ্ন সাজেশন এবং প্রত্যেকটি সাবজেক্টের অনুশীলনী এবং ম্যাথগুলো সমাধান দেওয়া আছে, তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।